ان الحمد لله الحمد لله الذي نجانا من القوم الظالمين الحمد لله رب العالمين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون. يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما اما بعد فان خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مَرِيجٍ أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها كيف بليناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها وأنبتنا فيها من كل زوج بهيج تبصره وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فانبتنا به, فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد যাবতীয় তারিফ যাবতীয় গুণগান সমস্ত প্রশংসা মহান رب العالمিনের জন্য তিনি আমাদেরকে আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার দিনে দুনিয়াবি সকল বাধা বিভক্তি পেরিয়ে সকল ব্যস্ততা থেকে মুক্ত করে মোহামবুল আলমিনের সন্তুষ্টির জন্য মসজিদে এসে জুমার খোদ বা দেয়ার এবং সোনার তহফিজ্ঞান করেছেন সেই মোহামবুল আলমিনের দরবারে সুক্রিয় আদায় করে বলে আলহামদুলিল্লাহ অতঃপর সালাত এবং সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈদুল মুসলিন খয়তামুল নবীন মোহাম্মদ রাসরুল্লাহ সাল্লামের হত যার মাধ্যমে আমরা যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থার সম্মুখীন হলে আমাদের কি করা উচিত কেমন আচরণ দেখানো উচিত সেগুলো সম্পর্কে আমরা জানতে পেরেছি শিখতে পেরেছি সেই প্রিয় নবী এবং প্রিয় রসুলের প্রকৃত অনুসরণ না করলে আমরা ইহকালে পরকালে উভয় জগতেই ক্ষতিগ্রস্ত হব কিন্তু আমরা এই প্রিয় নবী এবং প্রিয় রাসুল আমাদের যে প্রিয় লিডার হিসাবে যাকে মহানবুল রবুল আলমিন প্রেরণ করেছেন সকল ক্ষেত্রেই তার আদর্শ আমরা অনুসরণ করি না বা করার চেষ্টাও করি না এটা আমাদের জন্য এক প্রকার দুর্ভাগ্য তো যাই হোক সেই নবী এবং প্রিয় রাসুলের ওপর গৌরব পাক করে সকলেই বলি আল্লাহম্মাসলি আলাই বারিক আলাই আজকের আলোচনার সংক্ষিপ্ত বিষয় হচ্ছে অহংকার অহংকার এমন একটি জিনিস দুনিয়ার সৃষ্টিলগ্ন থেকে এই পর্যন্ত যারাই অহংকার করেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে যারাই অহংকার করেছে তারাই ক্ষতির সম্মুখীন হয়েছে তারাই ধ্বংস হয়েছে সর্বপ্রথম অহংকারের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল হচ্ছে ইবলিস কে ইবলিস এই ইবলিসের ব্যাপারে মহান رب العالمین সূরা বাকারার মধ্যে বলছেন ওয়া ইয কুল্লাহ লিল মালায়েকা তাসজুদু লিআদামা ফাসজুদু ইল্লা ইবলিস যখন আমি ফেরেস্তাদেরকে আদেশ করলাম আদমকে সেজনা করার জন্য ফাঁসা জাদু সকলেই সেচনা করলো ইল্লা ইবলিশ একমাত্র ইবলিশ ব্যতীত আবা ওয়াস্তাকবার্গ সে কি করলো অস্বীকার করলো আবা সে অস্বীকৃতি জানালো দিতে ওয়াস্তাকবার্গ এবং অহংকার প্রদর্শন করলোকান মিনালকা ফিরিন এবং অতঃপর কি হল সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেল কি কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ না মানার কারণে এবং অহংকার প্রদর্শন করার কারণে এই ব্যাপারে মন রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে আরো বলেন ওলামা মানআকা আন লা বলেন মা মানআকা আন লা তাসজদা ইয আমর্তু আমি তোমাকে সিজদা করার জন্য আদেশ করলাম কিসে তোমাকে সেজদা দিতে বাধা দিল যে তুমি শেষদা দিলে না ক্বাল আনা খায়রুম তখন ইব্রিজ বললেন আনা খায়রুম মিন যে আমি তো তার থেকে উত্তম আমি তার থেকে উত্তম খলাক্বতানী মিন নারি ওয়া তিন আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে এবং তাকে আদমকে সৃষ্টি করেছেন কাদা থেকে এই যে সে একটা অহংকার দেখালো যে আমি তো তার থেকে উত্তম আমি সৃষ্টি হয়েছে আগুন থেকে এবং সে সৃষ্টি হয়েছে কাদা মাটি থেকে আগুনের স্বভাব হচ্ছে উপরের দিকে যাওয়া সে কাদা মাটিকে কেন দিবে নিচে হয়ে। এভাবে সে অহংকার প্রদর্শন করলো যার কারণে মহনবুল আলামিন তাকে কি করলেন পথভষ্ট করে দিলেন পথচ্যুত চুপ করে দিলেন তাকে কি সরল পথের মধ্যে আর রাখলেন না তাকে বিতাড়িত করে দিলেন তাকে লানত দিলেন এর কারণে আমরা এখন জানি যে ইবলিস বলে কাউকে গালে দিলে সে রাগান্বিত হয় কারণ আমরা সকলেই জানি ইবলিস কত খারাপ কত শয়তান আর এই শয়তানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুয়াতি শয়তান তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না ইন্নাহু লাকুম আদুউম মুবিন নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু প্রকাশ্য শত্রু কিভাবে হলো

পথচ্যুত করেছেন পথভ্রষ্ট করেছেন সেহেতু আমি কি করব লাকাউদানালহুম সিরাতাল মুস্তাকিম আপনার যে সিরাতাল মুস্তাকিম আছে সরল পথ আছে যে পথ অনুসরণ করলে মানুষ জান্নাতে চলে যাবে আমি সেই পথের মধ্যেই বসে থাকব ইবলিস কি বলছে আল্লাহ তাআলাকে বলছে যে আপনি যেহেতু আমাকে পথচ্যুত করেছেন পথভ্রষ্ট করেছেন আমি কি করব আপনার যে সিরাতাল মুস্তাকিম আপনার যে সরল পথ আছে আমি সেখানেই বসে থাকব ثُمَّ لَآتِيَنَّهُمْ مِنْ بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ شَمَائِلِهِمْ অতঃপর আমি তাদের সামনে থেকে আসব তাদের পিছন থেকেও আসব এবং তাদের ডান দিক থেকে এবং বাম দিক থেকেও কি তাদের কাছে আসব ওয়া লা تَجِدُ أَكْثَرَهُمْ এবং আপনি তাদের অধিকাংশকেই আপনার কৃতজ্ঞ হিসাবে পাবেন না অর্থাৎ মুস্তাকিম যে জান্নাতের পথ এই পথের মধ্যেই শয়তান বসে থাকবে এবং মানুষকে কুমন্ত্রণা দেওয়ার জন্য চতুর্দিক থেকেই সে আক্রমণ করবে চতুর্দিক থেকেই মানুষের কাছে আসবে

কেউ যখন অহংকার করে অহংকার করার কারণে যদি পতন হয় তারপরেও কি অহংকার থেকে অহংকারী শিক্ষা নিতে চায় না আদম আলাইসালামকে শেষদা না করার কারণে অহংকার করার কারণে ইবলিস ইবলিসের কি হলো পতন ঘটলো ইবলিস যে মর্যাদাপূর্ণ জায়গায় ছিল সেখান থেকে মহরাবুল্লাহ আলমিন তাকে বহিষ্কার করে দিয়েছিলেন বিতাড়িত করে দিয়েছিলেন সেখান থেকে ইবলিস শিক্ষা না নিয়ে বরং আরো বেশি অহংকার করতে লাগলো এবং আল্লাহ তাআলাহর সাথে চ্যালেঞ্জ করতে লাগলো যে আপনি আমাকে এখান থেকে বিতাড়িত করছেন আপনার বান্দাদেরকে আমি জান্নাতে যেতে দেবো না মণ্ডপুল আমিন আরো ইবলিসের ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তাআলা বলছেন সদের মধ্যে কাল ওয়েন মুস্তাতেন যে আমি আপনার ইজ্জতের কসম খেয়ে বলছি আমি আপনার ইজ্জতের মুহূর্তে স্মরণ আসছে না যে আল্লাহ তালার ইজ্জতের কসম খেয়ে বলছে কি যে মানুষকে সে কি করতে দিবে না জান্নাতে যেতে দিবে না এবং অত বলছে কলাফল হাক এবং এটাই সত্য এবং আমি সত্যই বলতেছি এবং আমি আপনার মাধ্যমে এবং তাদের মধ্যে আপনার যারা অনুসারী তাদের মাধ্যমে আমি জাহান্নামকে পরিপূর্ণ করবো আল্লাহ ইজ্জতের প্রসঙ্গ খেয়ে শপথ করেছেন তাহলে আমাদের কি এই শয়তানের শপথকে বাস্তবায়ন করতে করতে কি আমরা শয়তানকে সহযোগিতা করা উচিত

কেউ যদি আল্লাহ হতে পারে তার কোনো ক্ষতি করতে পারবে না এই অহংকার করার কারণে ইবলিসের এই পরিণতি হয়েছিল আর এই অহংকার করার আগ পর্যন্ত এই ইবলিস ফেরস্তাদের সাথে উঠা বসা করতো ফেরেস্তাদের সাথে চলাফেরা করত। এটা আমরা অনেকেই জানি আরও অনেক অহংকারীর পরিণাম সম্পর্কে আমরা জানি ফেরাউনের কাহিনী জানি যে ফেরাউনও কি অহংকার করে বলতো যে কি ফাকা আলা আনারপ্রকমল আলা যা আমি তোমাদের থেকে বড় রব কিন্তু মনে মনে ঠিকই ভয় পেত যে কখন জানি আমার কি সর্বনাশ হয়ে যায় কিন্তু সেই ভীতি সেই ভয়টা মানুষের সামনে কখনো প্রচার করতো না মুসা সালাম যখন এই লাঠির মাধ্যমে আল্লারব্লা আলামিনের সাহায্য নিয়ে লাঠির মাধ্যমে মুজে যা দেখালেন লাঠির যে কেরামতি সেটা দেখালেন দেখার পরে কিন্তু ফেরাউন ঠিকই ভয় পেয়েছিল কিন্তু সেই ভয়টা সে যে ভীত হয়েছে সেটি মানুষের সামনে প্রকাশ করে নাই প্রকাশ করার চেষ্টা করে নাই প্রকাশ করার ইচ্ছাও করে নাই সে মনে মনে ভয় পেল বাহিরে বাহিরে তার অহংকার ঠিকই বজায় রেখেছে এবং বলতো কি আনা রব আ আলা আমি তোমাদের সব থেকে বড় রব এবং সর্বশেষ ফেরাউনের কি পরিণতি হয়েছিল সেটাও আমরা জানি মহান রব্বুল আলামিন তাকে সমুদ্রে ডুবিয়ে ধ্বংস করেছেন ঠিক এই কাহিনীগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমাদের কারো মনের মাঝেও যেন কখনো কোনো প্রকার অহংকার না আসে মানুষ ধ্বংসের অনেকগুলো কারণ আছে হাদিসে বর্ণিত তার মধ্যে সব গুরুত্বপূর্ণ যে কারণ সেটি হচ্ছে কি অন্যের তুলনায় নিজেকে শ্রেষ্ঠ মনে করা অন্যের তুলনায় কি মনে করা নিজেকে শ্রেষ্ঠ মনে করা যে ব্যক্তি অন্যের তুলনায় নিজেকে শ্রেষ্ঠ মনে করবে অন্যকে হেয় প্রতিপন্ন করবে সে ব্যক্তি নিশ্চিত কোনো না কোনো দিন অবশ্যই ধ্বংস হবে এত আত্ম আত্ম অহংকার আমাদের বর্জন করতে হবে তবেই আমরা প্রকৃত মুসলিম এবং প্রকৃত রাসুল্লা সাল্লামের প্রকৃত অনুসারী আমরা হতে পারবো এই জন্য আমাদের সকলেরই উচিত যে আমাদের মধ্যে যারা আমরা উচ্চবংশীয় আছি একটু ধন সম্পদওয়ালা আছি আমাদেরকে আমাদের যাদেরকে মহরবুল আলামিন একটু সচ্ছল ভাবে চলাফেরা করার তফিক দান করেছেন আমরা যেন যারা অসচ্ছল ভাবে চলাফেরা করছে যারা দরিদ্র আছে অসহায় আছে তাদের সাথে কখনো খারাপ আচরণ না করি তাদের সাথে কোনো কখনো আত্মহম্বিকা অহংকারপূর্ণ কোনো আচরণ না করি এগুলো যদি করি তাহলে এর স্বরূপ একদিন না একদিন মহানব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই কি লাঞ্ছিত করবেন বিতাড়িত করবেন আজকে আমাদের সমাজেও দেখা যায় অনেক মানুষ আমরা অহংকারে লিখত কাছেই ভিড়া যায় না সাধারণ মানুষকে মানুষই মনে করে না আসে না এরকম এরকম আমাদের হওয়া যাবে না মনবুল আলমিন আমাদেরকে অহংকার মুক্ত ভাবে থাকার তফিক দান করুন আমিন এবং আলোচনা আজকে বেশি দীর্ঘ করতে চাচ্ছি না যেহেতু আবহাওয়া বেশি ভালো না উপস্থিতিও খুব একটা হবে বলে মনে হচ্ছে না তো আলোচনা শেষ করার আগে কয়েকটি কথা বই আলোচনা শেষ করতে চাচ্ছি যে বর্তমান আমাদের দেশে যে পরিস্থিতি আমাদের একটা জিনিস মনে রাখতে হবে আমাদের একমাত্র লিডারকে মোহাম্মদ রসুল্লাহ সালু আলি সাল্লাম দুনিয়াতেও তিনি লিডার আখিরাতেও তিনি লিডার সকল ক্ষেত্রে সকল পরিস্থিতিতে আমাদের কিভাবে কি করতে হবে সব কিছুই কিন্তু এই মোহাম্মদ রসুল্লাহ সালু আলিয়াল্লাম শিখিয়ে গিয়েছেন রসুল্লাহ সাল্লু আলিয়া যখন মক্কা বিজয় করলেন তারপরে তিনি কি করেছিলেন তিনি কিন্তু মক্কায় প্রবেশ করার ঘোষণা দিয়েছিলেন সাধারণ ক্ষমার একটা ঘোষণা দিয়েছিলেন দিয়েছিলেন না যারা যারা সাথে জুলুম করেছে নির্যাতন করেছে অন্যায় করেছে সকলকে রাস্লাম ক্ষমা করে দিয়েছিলেন এবং মক্কা বিজয় হওয়ার পর কিন্তু কোনো প্রকার হানাহানি দাঙ্গা রক্তারক্তি কিছুই হয়েছিল না এটা আমরা জানি না তা আমরা যদি তারই উন্মত হই বর্তমানে আমাদের দেশে একটা পরিস্থিতি হয়ে গেছে যাই বিস্তারিত আলোচনা করতে চাই আমরা সকলেই জানি কিন্তু দুঃখের বিষয় যে আমরা রাসুলের উন্মত দাবি করি নিজেকে মুসলিম দাবি করি কিন্তু এই ঘটনা ঘটার পর থেকে আমাদের দেশে কত প্রকার খুন রাহা জানি কত অস্থিরতা কত হামলা ভাঙচুর অগ্নি সংযোগ কত কিছু হচ্ছে যারা করতেছে তাদের মধ্যে অমুসলিমের থেকে কিন্তু মুসলিম দাবি করা লোকই বেশি তাই না এই যে বর্তমানে প্রায় চারশো চারশো ছাব্বিশটা থানায় অগ্নিসংযোগ করা হয়েছে যাদের পতন হয়েছে তাদের ব্যক্তিগত সম্পত্তি তো এই থানাগুলো না এই থানাগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো মেরামত করতে আমাদের টাকাই কিন্তু আবার খরচ হবে যারা যারা এগুলো ক্ষতিগ্রস্ত করেছে তাদেরকে মৃত্যুর পর অবশ্যই এই জনগণের যত টাকা দিয়ে সেগুলো মেরামত করা হবে জনগণ যদি সবাই ক্ষমা না করে তারা কিন্তু মৃত্যুর পর ক্ষমা পাওয়ার কোনো সম্ভাবনা নাই আছে রাষ্ট্রীয় সম্পদের সব আমাদের বেশি ভয় করতে হবে যে রাষ্ট্রীয় সম্পদ এটা ক্ষমতাসীন দলেরও কোনো সম্পদ না এটা হচ্ছে কি বাংলাদেশে বর্তমানে প্রায় আঠারো কোটি জনগণ আছে আঠারো কোটি জনগণেরই সম্পদ রাষ্ট্রীয় সম্পদ থেকে যদি কেউ একটা চেয়ার একটা টেবিল একটা কলমও কেউ লুট করে এই আঠারো কোটি মানুষের কাছে যদি সে ক্ষমা চায় আঠারো কোটি মানুষ ক্ষমা করলে সে ক্ষমা পেতে পারে এটা কি সম্ভব আঠারো কোটি মানুষের কাছে ক্ষমা চাওয়া সম্ভব সম্ভব না এর জন্য রাষ্ট্রীয় সম্পদ যদি এক পয়সা আত্মসাত করে আমরা ধরে নিতে পারি সে নিশ্চিত যার নামে যাবে সে নিশ্চিত কি হবে ধান নামে যাবে এইজন্য এই সকল কাজ আমাদের করা যাবে না এবং এই সকল কাজ মনে মনে সমর্থন করা যাবে না এই রকম লুটপাট করার কারণে আমরা যদি মনে মনে খুশি হই তৃপ্তির ঢিকুর তুলি তাহলে আমরাও কি রাসুলের প্রকৃত উম্মত হতে পারবো না আর পক্ষান্তরে দেখা যায় অনেকে বিজয় মিছিল বের করতেছে অশ্লীল গান বাজনার মাধ্যমে অশ্লীল গান বাজনার মাধ্যমে আমরা এতদিন যে পরিস্থিতিতেই থাকি না কেন এটা আমরা সকলে জানি মসজিদের মেম্বার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা স্বাধীনভাবে অনেক কিছুই বলতে পারি নাই এটা ঠিক কিন্তু আমরা এখন মুক্ত নিজেকে দাবি করে যে সকল কাজ করতেছি এই সকল কাজও তো এক প্রকার জুলুন এই সকল অশ্লীল গান বাজনা বেহায়াপনা বিভিন্ন অনিসলামিক কর্মকাণ্ড যে আমরা করে বেড়াচ্ছি আমার তো ভয় হচ্ছে যে যাদের পতন হয়েছে তাদের থেকে বড় জালে মাল্লাবুল আলমিন আমাদের উপর না চাপিয়ে দেন এইরকম কাজ আমাদের করা যাবে না এটা আমার দায়িত্ব ক্ষতি হিসেবে আপনাদেরকে বলার কারণ এখানে অনেক অনেক লোক আছেন যাদের পতন হয়েছে সেই দলের লোক থাকতে পারেন এবং যারা বেশি খুশি হয়েছেন সেই দলের লোকও থাকতে পারেন এবং তারাও এরকম কর্মকাণ্ডে লিপ্ত হতে পারেন তখন রব্বুল আলমিনের কাছে আমার হয়তো দায়বদ্ধতা থাকবে যে তুমি যে মসজিদের ক্ষতি ছিলা সেই সমাজের লোক এগুলো করে বেরিয়েছে তুমি কিছু বলার প্রয়োজন মনে করো নাই আমি বললাম যে এগুলো করা জায়েজ না এগুলো করা হারাম কারো বাড়িতে আগুন দেওয়া হারাম কারো বাড়িতে ভাঙচুর করা হারাম অশ্লীল ব্যয়াপনা কোন অনুষ্ঠানের মাধ্যমে ব্যয়াপনা গান বাজনার মাধ্যমে এগুলো উদযাপন করা হারাম এগুলো আমি আজকে বলে দিলাম আমার দায়িত্ব শেষ আমার এই ক্ষমতা নাই হাত দিয়ে আপনাদেরকে থামাবো এরপরে যদি আপনারা করেন এর জন্য আপনারাই দায়ী থাকবেন আমি আমার দায় মুক্ত হলাম আরেকটা জিনিস আমি স্পষ্টভাবে বলতে চাই আমি মসজিদের ক্ষতি হিসাবে যখন খুদবা দিতে দাঁড়াবো কেউ আমাকে মনে করবেন না যে হুজুর মনে হয় অমুক দলের অমুক হুজুর হয়তো অমুক দলের গত সপ্তাহে যে বিষয়ে খুতবা দিয়েছিলাম অনেকে আমাকে খুশি হয়ে ধন্যবাদ দিয়েছেন যে আজকে খুদ্ অনেক খুশি হয়েছে এরকম কিছু বলার কারণ নাই আমি কোনো দলের পক্ষ নিয়ে কোনো খুদ্ দেই নাই জুলুম অত্যাচার বেড়ে গিয়েছিল সকল আলেম ওলামা এই বিষয়ে সতর্ক করেছেন আমাদের উপরেও নির্দেশ এসেছিল এই জুলুমের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করা সেই হিসাবে আলোচনা করেছি সেটা যে দলেরই হোক যে মতেরই হোক যখন আমরা বুঝতে পারবো যে অন্যায় হচ্ছে এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার ফলে আমার কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই তখন সেই অন্যায়ের বিরুদ্ধে বলা আমার জন্য আবশ্যক আর যখন বুঝতে পারবো এই অন্যায়ের বিরুদ্ধে বলার কারণে অন্যায় বন্ধ হবে না কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হব তখন ওই বিষয়ে বলা আমার জন্য ঠিক হবে না সেটা বুঝতে হবে এই সকল বিষয়গুলো মন্ডবুল আলামিন আমাদেরকে মেনে চলা তফিক দান করুন আমিন আর আল্লাহ আলামিন আলমিনের কাছে সুক্রিয়া জ্ঞাপন করি সর্বসাকল্য একজন মুসলিম হিসাবে যে আল্লাহ রবুল আমাদেরকে অন্ততপক্ষে পক্ষে আর কিছু না হোক নারী নেতৃত্ব থেকে মুক্ত করেছেন সকলে বলে আলহামদুলিল্লাহ এটা কোনো দলের কথা না কোনো দলের বিপক্ষেরও কথা না নারী নেতৃত্ব হচ্ছে আল্লাহ রবুল পক্ষ থেকে এক প্রকার সেটা যদি একটা দেশের কোনো একটা অঞ্চলের শাসক একটা নারী হয় তাহলে সেই সমগ্র দেশের উপরে আল্লাহর বর্ষিত হতে থাকে অর্থাৎ সোজাভাবে যদি বুঝাই যে বাংলাদেশের যে কোনো একটা ইউনিয়নের চেয়ারম্যানও যদি নারী হয় তাহলেও সারা বাংলাদেশের উপরে আল্লাহ বর্ষিত হবে এটা রাসুল্লাহ সাল্লাম বলেছেন আর সেইখানে আমরা অনেক হতবাকা ছিলাম আমাদের প্রধানমন্ত্রীও নারী ছিল বিরোধী দলীয় নেত্রীও নারী ছিল তারপরে কি সংসদের স্পিকারও নারী ছিল আরও নারী নেতৃত্ব তো অভাবই নাই তো অন্তত পক্ষে প্রধানমন্ত্রীর যে জায়গাটা সেটি এখন একজন পুরুষ বসেছেন এই জন্য আমরা মনোরবুল আলমের সুক্রিয়া আদায় করি এবং আল্লাহরবুল আলামিনের কাছে দোয়া করি যে গত বিগত দিনে আমাদের যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে যে মুক্তিযুদ্ধের পর থেকে আমরা এতটা খুব একটা ভালো কোনো রাষ্ট্রনায়ক এখন পর্যন্ত পাই নাই তো মহানরবুল আলামিন এখন যাদেরকে দিয়েছেন আমরা আল্লাহরবুল আলমের কাছে দোয়া করি যে তাদের মাধ্যমে যেন আমাদের দেশের সকল প্রকার অন্যায় অত্যাচার জুলুম এবং সকল প্রকার দুর্নীতি যেন বন্ধ হয় সকলে বলে আমিন এবং আমরা এই করি মন্ডপুল আলামিন যেন এই সকল শাসকের মাধ্যমে ইসলামের কোনো ক্ষতি না করেন সকলে বলে আমিন আমরা যেন নির্দ্বিধায় এবং স্বাধীনভাবে ইসলাম প্রচার করতে পারি মন্ডপুল আলমিন যেন এই পরিবেশ সৃষ্টি করে যেন আমিন এই বলে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি এবং আবারও সকলের কাছে উদারত আহ্বান জানাচ্ছি যে এই জিনিসগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি হানাহানি না করে আল্লাহ রবুল আলামিনের কাছে আমাদের বেশি বেশি দোয়া করতে হবে যে এই শাসকদের মাধ্যমে আমরা যেন আর ইসলামের দিক থেকে কোনো ক্ষতির সম্মুখীন না হই এবং দেশের সম্পদ যেন অন্য দেশে পাচার না হয় দেশেরও যেন কোনো ক্ষতি না হয় আমাদের ধর্মীয় যেন কোনো না হয় আরেকটা জিনিস বুঝতে হবে যে যে ধর্ম যার যার উৎসব সবার ছিল এই স্লোগানটা আমাদের পরিবর্তন করার চেষ্টা করতে হবে যে ধর্ম যার যার উৎসব সবার এই কথা বাদ দিয়ে এখন থেকে আমাদের বেশি বেশি এই কথার প্রচলন ঘটাতে হবে যে ধর্ম যার যার দেশটাই সবার ধর্ম যার যার দেশ সবার আমরা হিন্দু বৌদ্ধ মুসলিম সকলেই মিলে সকলেই বাংলাদেশের নাগরিক সকলেই যেন সকলের ধর্ম সুন্দরভাবে স্বাধীনভাবে পালন করতে পারে এই ব্যাপারে আমাদের লক্ষ্য রাখতে হবে যাদের মাধ্যমে হিন্দুদের মন্দির ক্ষত ক্ষতিগ্রস্ত হয় তারা নিজেকে মুসলিম দাবি করলেও তারা প্রকৃত মুসলিম হতে পারে নাই হাদিসের মধ্যে বিধর্মীদের যে প্রতিমা আছে বিধর্মীদের যে দেবদেবী আছে দেবতা আছে তাদেরকে তাদের বিষয়ে কটু কথা তাদেরকে গালি দেওয়া নিষেধ করা হয়েছে রাসুলাম নিষেধ করেছেন এই জন্য যে তুমি যদি তাদের দেবতাকে গালি দাও পক্ষান্তরে সেটা শোনার পর তারাও যদি রাগ করে আল্লাহ আল্লাহর সাল্লু আলু সাল্লামকে গালি দেয় তাহলে এই গুণাটা তার হবে না কার হবে যে ব্যক্তি অমুসলিমদের দেব দেবতাকে গালি দিয়েছে তার হবে যারা আজকে মন্দির ভাঙতেছে জানি না তারা কোন দলের লোক তারা হিন্দু না মুসলমান তাও স্পষ্ট না এটা একটা ষড়যন্ত্রও হতে পারে তবুও কোনো মুসলিম যদি এগুলো করে থাকে পক্ষান্তরে হিন্দুরা রাগান্বিত হয়ে যখন দেখবে তারা যে মূর্তিকে পূজা করে সেই মূর্তি ভেঙে পড়ে আসে রাগান্বিত হয়ে তারা যদি সাল্লাম সম্পর্কে অথবা আল্লাহ আল্লাহবুল্লা আলামিনের সম্পর্কে কোনো অসম্মানজনক কথা বলে এই যারা মূর্তি ভেঙেছে এই দায়টা তাদেরকেই কিন্তু নিতে হবে আর তারা কখনো মুসলিম হতে পারবে না যাদের জিব্বা এবং হাত থেকে মানুষ নিরাপদ না তারা কখনো মুসলিম হতে পারে না এই জন্য আমাদের প্রকৃত মুসলিমের পরিচয় দিতে হবে এবং দোয়া করি আলাহর্ববুল আলমীর যেন আমাদের দেশের এই অশান্ত পরিবেশকে শান্ত করে দেন সকলে বলে আমিন এবং বর্তমানে ডাকাতের পরিমাণ খুব বেড়ে গেছে আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু কাজের মধ্যে নাই এই সুযোগটা ডাকাতরা অসাধু লোকরা খুব কাজে লাগাচ্ছে আমরা দোয়া করি আল্লাহরবুল এই সকল অসাধু লোকদেরকে তাড়াতাড়ি যেন গ্রেপ্তার করা তৌফিক দান করেন সকলে বলে আমিন তাদেরকে আল্লাহর আলমিন ধ্বংস করে দেন আমিন আমাদের দেশে আল্লাহরুল পরিপূর্ণ এখন শান্তি দান করেন আমিন গণতান্ত্রিক পদ্ধতিতে পরিপূর্ণ শান্তি আসবে না এটাই স্বাভাবিক যতটুকু সম্ভব আল্লাহরুল আলমিন যেন আমাদেরকে শান্তি দান করেন এই গণতান্ত্রিক পদ্ধতি বাদ দেওয়ার কোনো ক্ষমতা আমাদের মুসলিমদের আছে। নাই গণতান্ত্রিক পদ্ধতি যদি বাদ দেওয়ার আন্দোলনে আমি মুসলিমরাই বিরোধিতা করবে অমুসলিমদের আসতে হবে না এই জন্য এই গণতান্ত্রিক পদ্ধতি বাংলাদেশে থাকবে এটাই স্বাভাবিক কিন্তু এর মধ্যে থেকেও যেন যতটুকু ভালো শাসক আসলে আমাদের উপকার হবে আমরা শান্তিতে থাকতে পারবো আল্লাহরবুল আলামিন যেন সেরকম শাসকই আমাদের জন্য নিযুক্ত করেন সকলে আমিন বলে সকলিবুলি আলিন মুসলিমিনস্তফির হিন গফুর রহিম